Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। মানে গল্প না ঠিক, মানে আমার লাইফে ঘটে যাওয়া একটা মজার ঘটনা, মজার ঘটনাও হতে পারে বা একটা ইনসিডেন্ট, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। মানে ঘটনাটা আমার কাছে, আমি খুব মজাও পেয়েছি, আবার আমার কাছে খুব, আমি একটু অবাকও হয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করব, প্লিজ আপনারা একটু কমেন্টে জানাবেন যে আপনাদের কি ধারা, মানে মতামত গল্পটা শোনার পর। তো আজকে আমি বানাচ্ছি মেয়েদের জন্য হোয়াইট সস পাস্তা। এটা তো আমরা কম বেশি এখন সবাই জানি যে হোয়াইট সস পাস্তা কীভাবে বানায়। তো প্রথমে আমি পাস্তাটা সেদ্ধ করে তারপরে হচ্ছে যে বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমি অ্যাড করব ওগুলো আমি রেডি করে নেব, মানে কেটে কুটে নেব। তো গল্পটা আমি বলি আপনাদের সাথে। ঘটনাটা ছিল কিছুদিন আগে আমি আমার শ্বশুরবাড়ির পক্ষের মানে একটা দূরসম্পর্ক এক রিলেটিভের বাসায় বেড়াতে গিয়েছি। তো বেড়াতে ফার্স্ট টাইম আর কি, ফার্স্ট টাইমই ওই বাসায় বেড়াতে গিয়েছি। একটু দূরের দিকে আত্মীয় আর কি, খুব ঘনিষ্ঠ কেউ না। তো আমি আর আমার হাজব্যান্ড গিয়েছি, যাওয়ার পর আমার হাজব্যান্ড ওই বাসায় ঢোকার আগে বলল যে যেহেতু ফার্স্ট টাইম আসছি তাহলে অবশ্যই মিষ্টি নিয়ে যাওয়া দরকার। তো আমি তখন তাকে, আমার হাজব্যান্ডকে বললাম যে ঠিক আছে তাহলে তুমি মিষ্টি নিয়ে আসো, আমি বাসায় ঢুকি। তো আমি যথারীতি বাসায় ঢুকে গেলাম। আমার হাজব্যান্ড মিষ্টি নিতে গেল এবং সে আধা ঘন্টা পরে মিষ্টি নিয়ে ওই বাসায় আসলো। এবং আমি তাকে বলেছিলাম যে 3-4 রকমের মিষ্টি আনার জন্য, মানে এক টাইপের মিষ্টি আনতে নিষেধ করেছিলাম। তো আমার কথা মতো হাজব্যান্ডও 3-4 ধরনের মিষ্টি সে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পর ওই বাসায় যাওয়ার পর তো তখন টাইম ছিল ধরেন রাত 8টার মতো। তো যেহেতু রাত 8টা 8:30 বেজে গিয়েছে ওই টাইমে তো আমি নর্মালি বা আমার হাজব্যান্ড আমরা চা খাই না, আমরা চা খেয়ে গিয়েছি। তখন তারা আমাদেরকে চা দিতে চাচ্ছিল। তখন আমি তাদেরকে বললাম যে না, আমরা চা খাবো না, চা খেয়ে আসছি, আমরা বেশি দেরি করব না। তো তখন ওই বাসা থেকে আমাদেরকে মিষ্টি খেতে দিল। হ্যাঁ, মিষ্টি দিল আর মোগলাই পরোটা আর যেন কী দিল এরকম কিছু একটা। আচ্ছা দিল, দেওয়ার পরে তো তখন আমার হাজব্যান্ড মিষ্টি খাচ্ছে। তো আমি হচ্ছে একটা মিষ্টি নিয়ে, মিষ্টিটার চেহারা দেখেই আমার যেন কেমন সন্দেহ হচ্ছিল, মানে ফ্রেশ লাগছিল না। কারণ আমি আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি।
তো মিষ্টিটার চেহারাটা ফ্রেশ ছিল না, তা আমার সন্দেহ হচ্ছিল। তো যখন আমি মিষ্টিটা মুখে দিয়েছি, দেখি যে অনেক ঠান্ডা মিষ্টি। হ্যাঁ, মিষ্টিটা অনেক ঠান্ডা। তখন আমি বুঝতে পারলাম যে এই মিষ্টিটা তাদের আগের মিষ্টি ফ্রিজে ছিল অনেক দিন, সেই মিষ্টিটা আমাদেরকে খেতে দিয়েছে। তো তখন আমি মিষ্টিটা আর খেলাম না। আর আমি নর্মালি ফ্রিজের মানে ঠান্ডা কিছু একটু কম খাই, যেহেতু আমার ঠান্ডার একটু প্রবলেম আছে, মানে ঠান্ডা খেলে দেখা যায় যে আমার টনসিলের প্রবলেম হয়ে যায়। তো এই কারণে আমি তখন মিষ্টিটা খেলাম না। তখন সবাই আমাকে বলছে যে কেন আপা, কেন মিষ্টি খাচ্ছেন না? তখন আমি বললাম যে না, মিষ্টিটা তো অনেক ঠান্ডা, আমি খেতে পারছি না। তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম যে কি ব্যাপার, তোমাকে আমি বললাম মিষ্টি নিয়ে আসতে, তুমি ঠান্ডা মিষ্টি কেন নিয়ে আসছো? মানে ওই বাসার সবার সামনেই আমি আর কি তাকে জিজ্ঞাসা করছি। তখন আমার হাজব্যান্ড বললো যে না, আমি তো ঠান্ডা মিষ্টি নিয়ে আসিনি, আমি একদম ফ্রেশ ভালো দোকান থেকে মিষ্টি নিয়ে আসছি। তখন ওই বাসার যে লোকজন ছিল তারা একজন আরেকজনের দিকে মুখ চাওয়াচাই করছে। তো তখন আমি তো মিষ্টি খাচ্ছি না, চুপ করে বসে আছি আর ভাবছি যে ঘটনাটা কি। আর আমার হাজব্যান্ড যেখানে 4 রকমের মিষ্টি নিয়ে গেছে ওই বাসার থেকে, শুধু এক ধরনের মিষ্টি, তাও ফ্রিজে ছিল অনেক দিন, মানে মুখে দিয়েই আমি বুঝতে পেরেছি যে মিষ্টিটা অনেক অনেক দিন যাবৎ ফ্রিজে ছিল, সেই মিষ্টি আমাদেরকে দিয়েছে। তখন আমার বিষয়টা এত খারাপ লাগছিল ভিতরে ভিতরে, আমার খুবই মানে বিষয়টা আমি নিতে পারছিলাম না যে আসলে এটা কোন ধরনের আচরণ। কারণ আমি যেটা বিশ্বাস করি গেস্ট হচ্ছে মানে এটা কি বলবো, আমাদের ধর্মেও আছে যে অতিথি হচ্ছে লক্ষ্মী। সেখানে এই ধরনের একটা মানে আমি এটা নিতেই পারছিলাম না। তো যাই হোক, তখন হচ্ছে আমার হাজব্যান্ড আমার দিকে মানে তাকিয়েছিল যে আমি মিষ্টি খাচ্ছি না। পরে ও মিষ্টি খেলো না। পরে ওখান থেকে আমরা কিছুক্ষণ বসে থেকে পরে বাসায় আসার পথে আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে দেখো আমি 4 রকমের মিষ্টি নিয়ে গেলাম, কিন্তু ওনারা এটা কি করলো যে ঠিক আছে আমাদের মিষ্টি না দিতে পারতো, কিন্তু ফ্রিজে অনেকদিন ফ্রিজে মিষ্টি ছিল, সেই মিষ্টি কেন আমাদেরকে এভাবে দিল? আর আমি তো মিষ্টি নিয়েই গেছি চার রকমের, তো ওখান থেকে তো আমাদের কিছু দিতে পারতো যদি দেওয়ার ইচ্ছা থাকতো, তাহলে এই মিষ্টি কেন আমাদেরকে খেতে দিল? তো বিষয়টা তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম যে ঠিক আছে থাক, তুমি মন খারাপ করো না, কারণ এটা হচ্ছে যার যার মনের ব্যাপার বা যার যার মানে এটা একটা পারিবারিক শিক্ষা। আসলে আমরা যেখানে আমাদের বাসায় গেস্ট আসলে আমাদের এটা নিয়মই আছে যে আমাদের বাসায় যদি কোনো গেস্ট কিছু নিয়ে আসে, যেমন ফ্রুটস বা মিষ্টি কিছু নিয়ে আসে, আমরা কিন্তু সেটা মেহমানদেরকে প্রত্যেকটা আইটেম আমরা সার্ভ করি। এটা হচ্ছে আমি ছোটোবেলা থেকে আমার আম্মুকে দেখে শিখেছি বা আমি আমার ফ্যামিলি থেকেই শিখেছি বা আমার শাশুড়িকেও আমি দেখেছি যে বাসায় কোনো গেস্ট আসলে ওনারা যদি কিছু নিয়ে আসে সেগুলো তাদেরকে দেওয়া, তাদেরকে খেতে দেওয়া, এগুলো আমি দেখেছি এবং শিখেছি। তো সেই জায়গা থেকে এই ঘটনাটা, মানে আমি সারা রাস্তা বাসায় আসছিলাম আর ভাবছিলাম যে এটা কি হলো আমাদের সাথে। আর আরেকটা কথা বলি, যাদের বাসায় গিয়েছিলাম ওই মহিলা খুবই নামাজি এবং খুবই পর্দা করে। এখন আমি হয়তো এখানে হয়তো এই কথাটা বলছি, এটা নিয়ে হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু এই কথাটা আসলে না বললেই না, আমি এই জন্য বললাম। ওই মহিলা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে এবং খুবই ধার্মিক একটা মহিলা। তো এখন এই ধার্মিক এই মহিলা কিভাবে পারলো এই ধরনের একটা কাজ করতে, যে যেখানে আমরা মিষ্টি নিয়ে গেলাম সেই মিষ্টি আমাদেরকে না দিয়ে তার ফ্রিজে পড়ে থাকা মিষ্টি আমাদেরকে খেতে দিল। এটা কি আমাদের ধর্মে আছে আদৌ? না, ধর্মে তো নেই। আর উনি যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহওয়ালা, তো ওনার কাছ থেকে তো এই ধরনের বিহেভিয়ার আশাই করা যায় না। তো যাই হোক, আসলে এগুলো যার যার মনের ব্যাপার। আসলে ধর্মতে যেভাবে আছে, আমরা যদি সেই ধর্ম সেভাবে আমরা পালন করতে চাই, তাহলে কজন পারবো আমরা সেইভাবে চলতে বলেন? তো যাই হোক, এগুলো নিয়ে আর কথা বাড়াতে চাই না। তো এই গল্পটা আপনাদের সাথে আমার খুব মনে হচ্ছিল কিছুদিন যাবত যে শেয়ার করব, এই জন্যই শেয়ার করা। তো গল্প করতে করতে আমার পাস্তা রান্না শেষ। আর পাস্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমরা সবাই মিলে একসাথে বসে খেয়েছি। আসলে ভালো কিছু বা প্রিয় কিছু রান্না করে সবাই মিলে একসাথে খাওয়ার মজাটা মনে হয় আর একটু বেড়ে যায়। তো এখন আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি, মানে একটু ঝাল ঝাল হওয়ার জন্য। তো রান্না বান্না শেষ, এখন সবাই মিলে একসাথে খাবো। তো আজকের ব্লগটি একটু বড় হলো, যে যেখান থেকে দেখলেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখলেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ।